গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভীষণ ভালো আছি, কিন্তু তার মধ্যেও শরীরটা একটু খারাপ লাগছে, কেমন যেন একটা হালকা মাথা ঘুরছে। এমন না যে মাথা ঘুরে পড়ে যাচ্ছি, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, এরকম ব্যাপার না, কিন্তু একটা ফিলিং আসছে যে হ্যাঁ মাথাটা ঘুরছে। সকাল থেকে ভালো লাগছে না খুব একটা শরীরটা, কিন্তু তাও এই শরীর খারাপ নিয়ে আজকে বসে থাকলে হবে না। আজকে আমি আমার জীবনের খুব কাছের একটা মানুষের সাথে দেখা করতে যাব। অনেক দিনের প্রতীক্ষার পর আজকে সেই দিনটা এসেছে ফাইনালি, যেখানে আমি আমার খুব কাছের একটা মানুষের সাথে দেখা করতে যাব এবং অনেকটা সময় তার সাথে আজকে কাটাবো। তাই এই শরীর খারাপ নিয়ে বসে থাকলে তো চলবে না, ফটাফট উঠতে হবে, রেডি হতে হবে আর বেরিয়ে পড়তে হবে আমার গন্তব্যে। চলো তাহলে রেডি হয়ে নিই। সবে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সবে ঘুম থেকে উঠেছি বলবো না, উঠেছি অনেকক্ষণ, কিন্তু বললাম না শরীরটা ভালো লাগছে না, তাই একবার এখানে একবার ওখানে শুধু শুধু শুয়ে পড়ছি। এরকম করলে হবে না, ট্রেন ধরতে হবে। অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। এবার মা ভীষণ বকবে দেরি হয়ে গেলে, ট্রেন মিস হলেও তার কাছে যেতেও দেরি হলে সেও আমাকে ফোন করে বকবে। তাই আর লেট না, চলো ফটাফট রেডি হয়ে নিই।
অনেক ল্যাদ খাওয়া খাই হলো, আর দেরি না, এবার তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, না হলে নিশ্চয়ই আজকে আমি ট্রেনটা মিস করব। আজকে ট্রেন মিস হলে আমাকে আর দেখতে হবে না। চলো স্নানটা হয়ে গেল। স্নান করেও আমি কী পরিমাণে ঘেমে গেছি দেখো কি অবস্থা। স্নান করেও একটা মানুষ কী পরিমাণে ঘামতে পারে, আমাকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই কুর্তিটা নিয়েছি বারাসাত থেকে, ভীষণ রিজনেবল প্রাইস আর ভীষণ কমফোর্ট। আমি রেডি হয়ে নিলাম, একটু মেকআপ করেছি, খুব একটা মেকআপ আমার ভালো লাগে না গরমে, কারণ এরপরে যেন অবস্থা আরও খারাপ হবে মেকআপ করলে। গরমে মেকআপ যেন ভীষণ গলে গলে পড়ে, আমার ভালো লাগে না ওরকম ধরনের মেকআপ, তাই হালকা মেকআপ করাটা পছন্দ করি। লিপস্টিকটা লাগাইনি, ব্রেকফাস্ট বাকি আছে বলে ব্রেকফাস্ট করে লিপস্টিক লাগিয়ে নেব। এদিকে মা চলে এসছে গরম গরম লুচি আর চা নিয়ে। উফ, গরমে এটা যেন একটা স্বর্গীয় অনুভূতি। এ দেখো আমি আর মা রেডি হয়ে গেছি। মাকে বলছি মা একটু পোজ দাও। মা ভেবেছে আমি ফটো তুলছি, তাই কেমন স্ট্যাচুর মতন দাঁড়িয়ে রয়েছে। রিক্সা ধরে আমি আর মা চলে যাচ্ছি স্টেশনের দিকে। চলে আসছি স্টেশনে। স্টেশনে দেখো এগারোটার ট্রেনও যে এত ভিড় থাকতে পারে, এটা আজকে আমার ফার্স্ট টাইম। আমি জানতাম না যে এগারোটার ট্রেনও এত ভিড় থাকতে পারে। এতক্ষণ আমি ক্যামেরা ধরছিলাম, এবার মা ক্যামেরা ধরেছে, তাই মাকে বললাম মা একটু আমার আমারও ভিডিও করো, আমিও যে ভিডিওতে আছি কিছু তো প্রমাণ রাখা দরকার। এই করতে করতে চলে আসলো ট্রেন। দেখো ট্রেনটার কি অবস্থা, কি পরিমাণে ভিড়। মা তো কোনো রকমে একটু বসার জায়গা পেলো, আমি তো সেটাও পাইনি, কন্টিনিউ দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ পর একটু বসতে পারলাম। কি অবস্থা দেখো, আমি নাকি আবার মেকআপ করেছিলাম, কেউ বলবে আমার মুখ দেখে যে আমি নাকি মেকআপ করে এসেছি? সত্যি যেন মনে হচ্ছে কারোর বাড়ি কাজ করে বাড়ি ফিরছি।
এই বকবক করতে করতে চলে এসেছি আমি আমার গন্তব্যে দমদম ক্যান্টনমেন্টে, আমার খুব একটা কাছের মানুষের বাড়িতে। সে আমার জন্য অপেক্ষা করছে, বা তাড়াতাড়ি চলো তার কাছে যাওয়া যাক। মাকে বলছি, মা একটু তাকাও, দেখো আমার মা কি লুকস দিল আমাকে দেখে, মানে কি রেগে যাচ্ছে। গরমে মার একদমই ভালো লাগে না এইসবগুলো। আমি ব্লগ করছি বলে মা খুব রেগে যাচ্ছে। দেখো এই যে বকবক করতে করতে চলে এসেছি সেই দিদির কাছে, যে এতক্ষণ আমার জন্য অপেক্ষা করেছে। এই দিদির সাথে আমার পরিচয় খুব কম দিনের, কিন্তু এত কাছের একটা মানুষ হয়ে গেছে সেটা আমি জানি আর এই দিদি জানে। এইবার দিদিকে আমি একটা হাগ করলাম, কিন্তু এটা ক্যামেরাতে ওঠেনি, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না। দিদি আমাদের খুব ভালোবেসে নিয়ে আসলো তার বাড়িতে। আসলে এই দিদি হচ্ছে আমার গুরু বোন, আমার সাই বাবার ভক্ত। এই যে দেখো বাবা আমাদের welcome করছে। দিদির ফ্ল্যাটটা এত সুন্দর, ভীষণ সাজানো গোছানো, আমার তো ভীষণ ভালো লেগেছে দিদির ফ্ল্যাটে গিয়ে। খুব সুন্দর একটা মনোরম জায়গা। এই এই বাড়িতে গেলে আমি অনুভব করেছি বাবা যেন নিজে এই বাড়িতে স্বয়ং আছেন। বাবাকে দিদি এত ভালোবেসে আগলে রেখেছে, নিজের সন্তান তুল্য হিসাবে দিদি বাবাকে ভাবেন, কোনো দেবতা হিসাবে বাবাকে পুজো করেন না। আর দিদি হচ্ছে একজন ডক্টর, দেখো কত মেডিসিন রয়েছে। দিদি ভীষণ ভালো একজন ডক্টর, ভীষণই ভালো একজন হোমিওপ্যাথ ডক্টর। আর দিদির আজকে এই সফলতার পিছনে এই যে আমাদের এই বাবার হাত রয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষের পিছনে, আমাদের প্রত্যেকটা সাই ভক্তের পিছনে আমাদের এই বাবারই হাত রয়েছে। এই যে আমি আর মা দিদি সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি। এর মধ্যে দিদি যথারীতি আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আমি তুলতে পারিনি। এবার অনেক গল্প করছি আমরা। আর দিদি একটু বাবার কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে পড়েছিল। আর আমি আবার দিদির ফ্ল্যাটটাকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর দেখো। আর দিদি নিজের ছেলেকে দুপুরবেলা খাওয়াতে বসে পড়েছে, আর কতটা আদর করে খাওয়াচ্ছে দেখো।
খাও। কেমন হয়েছে বলবে বাবা? বাবা চাটনি খাবে একটু? একটু চাটনি খাও। না খাও বাবা, খাও। দেখ বাবার চোখ মুখ কেমন জল জল করছে।
হুম, আমি সেটাই দেখছি।
না।
ভগবানকেও যে কেউ এরকমভাবে পুজো করতে পারে, এভাবে ভালোবাসতে পারে, এই দিদিকে না দেখলে আমরা সত্যি সেটা কখনো ভাবতে পারতাম না। এই দিদির কাছ থেকে জীবনে আমি অনেক কিছু শিখেছি, অনেক ভালো জিনিস শিখেছি। আর যেটা আমার জন্য একটা ভীষণ গর্বের বিষয় যে বাবাকে দিদি সত্যি নিজের বাড়ির মানুষ ভাবে এটা বলে না, এটা দিদি মনেও করে আর সেরকমভাবেই বাবার সাথে আচরণ করে। আর এদিকে বাবাকে খাইয়ে দিদি আমাদের খাওয়ার ব্যবস্থা করেছে। সেদিন দিদি অনেক কিছু রান্না করেছিল, মেনুতে ছিল পোলাও, আলুর দম, ডিম কষা, চাটনি। আর এত ভালো রান্না করেছিল দিদি যে কি বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু দিদিকে আদর করছি, কারণ আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে আবার আমার বাড়িতে ফিরতে হবে।
ট্রেনের টাইমও হয়ে গেছিলো। আর দিদি খুব কষ্ট পাচ্ছিলো যে বাবু আমাকে যাস না, আর কটা দিন থেকে যা, আর তো কয়েকটা ঘন্টা থেকে যা, কটা দিন না হয়। কিন্তু আমার খুব তাড়া ছিল, তাই দিদিকে কষ্ট দিয়ে চলে আসতে হলো। কিন্তু আবার একদিন যাবো দিদির কাছে, এই আজ এই পর্যন্ত।